যদি তোমার বয়স 18 থেকে 30-এর ভেতর হয়ে থাকে তাহলে এই ভিডিওটিকে একটু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট করছি, কারণ আজ আমি এই ভিডিওটিতে এমন কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব যেগুলো জানা তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। তাই খুব মন দিয়ে এই ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ তোমাদের প্রত্যেকের জানা উচিত যে ব্রহ্মচর্য আসলে তোমাদের কিভাবে বরবাদ করে দিচ্ছে। তো আজ আমি আমাদের চ্যানেলের পুরনো No PMO ভিডিওগুলির কমেন্ট সেকশন চেক করছিলাম, আর তখনই তোমাদের মধ্যে কিছু ভাইয়ের করা এমন কিছু কমেন্ট আমার চোখে পড়লো যে আরে ভাই, কেন মানুষকে মুরগি বানাচ্ছিস, এসব ব্রহ্মচর্য No PMO সব ফালতু কথা, বরং এ সমস্ত মানুষের লাইফকে আরও শেষ করে দেবে। আর শুধু এটুকুই নয়, অনেক মানুষ সত্যিই এটা ভেবে নিয়েছে যে ব্রহ্মচর্য আসলেই কোনো কাজের নয়, বরং এটা মানুষের লাইফে আরও ক্ষতি করছে। তাদের মতে সব ফালতু কথা, ওসব ব্রহ্মচর্য ঠর্যতে কিছু হয় না। সো তোমাদের করা এমন কিছু কমেন্ট দেখে আমার তো জাস্ট মাথা ঘুরে যায় যে এটাও কি করে পসিবল। মানে হস্তমৈথুন করার ফলে, বীর্যনাশ করার ফলে আমাদের শরীরের এবং মানসিক দিক থেকে কেমন ক্ষতি হয়, কি কি নেগেটিভ এফেক্ট দেখা যায় বা কি কি প্রবলেম হয় সেগুলো তো আমরা সবাই জানি, কিন্তু এই ব্রহ্মচর্য আবার কবে থেকে ক্ষতি করতে শুরু করলো? মানে হস্তমৈথুন ছাড়তে পারছে না, এর মানেই হলো ব্রহ্মচর্য বরবাদ করে দিচ্ছে। চমৎকার। তো যারা যারা এমন ধরনের কমেন্ট করেছিলে তাদেরকে কি করে ব্রহ্মচর্য বরবাদ করে দিচ্ছে সেটা যদি একটু কমেন্ট করে আমাদেরকে জানাও তাহলে খুব উপকার হয়। আর এটাও জানিও যে কত বছর ধরে তোমরা ব্রহ্মচর্য পালন করছো, তারপর তুমি নেগেটিভ এফেক্ট দেখতে পেয়েছো। অবশ্য বছর তো অনেক দূরের কথা, একদিনও আদৌ হয়েছে তো? মানে তোমাদের কি মনে হয় হস্তমৈথুন তোমাদেরকে শক্তিমান বানিয়ে দিচ্ছে, যত বাইরে ফেলছো তত পাওয়ারফুল হয়ে যাচ্ছ? হ্যাঁ, তার জন্যই তো হস্তমৈথুন তোমার শরীরের জন্য ভালো আর ব্রহ্মচর্য খারাপ। অনেকে আবার এমনও কমেন্ট করেছে যে আমি তো এক সপ্তাহ ব্রহ্মচর্য পালন করে ফেলেছি, কই কোনো ডিফারেন্স তো ফিল করতে পারছি না, সব ফালতু জিনিস, এইসব ফালতু জিনিসে টাইম নষ্ট করে কোনো লাভ নেই। Success Never End তো মোটিভেশনের নামে আমাদেরকে পাগল বানাচ্ছে। আবার অনেকে এমনও লিখেছে যে প্রায় 15 দিন তো হয়েই গেল, এই ব্রহ্মচর্য থেকে রেজাল্ট পেতে কবে শুরু করব? তো সবার প্রথমে সেই ভাইয়ের উত্তর দেবো যে বলেছে এ সমস্ত জিনিসে টাইম নষ্ট করে কোনো লাভ নেই। তাহলে ভাই তুমিই বলো যে ব্রহ্মচর্য যেখানে তোমাকে কিছু করতেই হচ্ছে না, যেখানে আমি তোমাকে বলছি পিচকারির ব্যবহার বন্ধ করে, নোংরা ভিডিও দেখা বন্ধ করে সেই টাইমটাকে ক্রিয়েটিভ কাজে লাগাতে আর নিজের লাইফটাকে বেটার বানাতে, নিজের গোলের দিকে ফোকাস করতে, পড়াশোনার দিকে মন দিতে, পরিবারের সাথে টাইম কাটাতে, সেখানে এগুলোই তোমার কাছে টাইম নষ্ট বলে মনে হচ্ছে। তাহলে তোমার ভাষায় টাইমকে কাজে লাগানো কাকে বলে? নোংরা সাইটে গিয়ে সানি লিওনের ভিডিও দেখা নাকি মিয়া খালিফার? কোনটা তোমার ভাষায় টাইমকে কাজে লাগানো? তার মানে কি তুমি এটাই বলতে চাইছো যে হস্তমৈথুন করাই হলো টাইমটাকে সঠিকভাবে কাজে লাগানো, আর হস্তমৈথুন ছেড়ে দেওয়া, নোংরা ভিডিও, অশ্লীল ভিডিও এই সমস্ত না দেখা, এটাই তোমার জন্য টাইম নষ্ট? কি সুন্দর ভাবনা তোমার, আর এর জন্যই তোমাকে ভারতরত্ন পুরস্কার দিয়ে সম্মানিত করা উচিত। আর এবার আসা যাক সেই সমস্ত ভাইদের কমেন্টে যারা এক সপ্তাহ, 10 দিন কিংবা 15 দিন হস্তমৈথুন বন্ধ করে কোনো ম্যাজিক্যাল পাওয়ার লাভ করার আশা করছে কিংবা বিশাল কিছু রেজাল্ট পাওয়ার আশা করছে। তাহলে ভাই তুমি যখন জিমে যাও তখন কি সকালবেলা জিমে যাওয়ার পর দুপুরেই তোমার একেবারে সিক্স প্যাক হৃতিক রোশনের মতো বডি হয়ে যায়, নাকি এক মাসেই তোমার সালমান খানের মতো বডি হয়ে যায়? যদি তুমি জিম করা স্টার্ট করো আর তার সাথে সাথে হেলদি খাবার খাওয়া শুরু করো, তাহলে কি কাল সকালে ঘুম থেকে উঠেই তোমার টারজানের মতো বডি হয়ে যাবে, নাকি সকালে পেট ভরে খাবার খেলে রাতেই তুমি হাতির মতন মোটা হয়ে যাও? আবার তুমি স্কুল কলেজে পরীক্ষায় বসার পরদিনই কি তোমার রেজাল্ট চলে আসে? তো এর মধ্যে থেকে কোন কোনটা তোমার সাথে ঘটে? আর সব থেকে বড় কথা হলো তুমি জন্মানোর সাথে সাথেই তো একেবারে যৌবনে চলে আসতে পারতে, একেবারেই বড় হয়ে যেতে। বড় হতে তোমার 20টা বছর কেন লেগে গেল? আর আমার এত কিছু বলার কারণ এটাই যে সব কাজের রেজাল্ট পেতে একটা নির্দিষ্ট টাইম লাগে। তোমরা এক সপ্তাহ, 10 দিন, 15 দিন, এক মাস No PMO পালন করেছো, ব্রহ্মচর্য পালন করেছো, এ তো খুব ভালো কথা। হ্যাঁ, হয়তো তুমি 10 দিনে কোনো রকম রেজাল্ট পাওনি, কিন্তু তাতে নারাজ হওয়ার মতো তো কিছু নেই। মানে তুমি ব্রহ্মচর্য পালন তো করতে থাকো, তাতে তো তোমার কোনো পয়সা যাচ্ছে না, আর আজ নয়তো কাল রেজাল্ট তো তুমি অবশ্যই পাবে। আর যতদিন ধরে তুমি হস্তমৈথুন করে আসছো, তোমার বডির যত ওয়াট লাগিয়েছো সেটা রিকভার হতে তার থেকে বেশি সময় লাগাটাই তো স্বাভাবিক। মানে কেউ যদি 10 বছর ধরে হস্তমৈথুন করে তাহলে মাত্র এক মাসেই তার পুরো বডি রিকভার হয়ে যাবে, এটা তো কখনোই পসিবল না। আর আপনি নিজের পরিস্থিতি নিজেই সব থেকে ভালোভাবে জানেন, তাই আপনি এটাও জানবেন যে আপনার এই অভ্যাসটা আসলে কতটা খারাপ নেশাতে পরিণত হয়েছে। আর যত আপনার নেশাটা স্ট্রং হবে তত দেরিতেই আপনি রেজাল্ট পাবেন, এটাই তো স্বাভাবিক। যেমন যেদিন আপনি প্রথমবারের জন্য হস্তমৈথুন করেছিলেন সেদিন তো শুধু আপনি মজাই পেয়েছিলেন, সেদিন কি আপনার হস্তমৈথুন করার পর নিজেকে দুর্বল মনে হচ্ছিল? নিশ্চয়ই মনে হচ্ছিল না, রাইট? কারণ সেদিন এই সমস্ত খারাপ এফেক্টগুলো সামনে আসলে আপনি হয়তো আর দ্বিতীয়বার কোনোদিন ওসব করতেনই না। মানে অবশ্যই আপনি অনেক পরে গিয়ে হস্তমৈথুনের এই খারাপ এফেক্টগুলো নিজের শরীরে নোটিস করা শুরু করেছেন। ঠিক বললাম কিনা কমেন্ট করে অবশ্যই জানান। সো ভাই, কেউ যদি এসে আপনাকে বলে যে আমি তো 30 দিন পালন করে নিয়েছি, ওসব ফালতু জিনিস, কোনো কাজ করে না, টাইম নষ্ট, তাহলে জাস্ট তাকে ইগনোর করুন। আর ইগনোর করতে না পারলে তাকে দুটো গালি দিন, তারপর নিজের কাজ নিজে করুন। আর সবসময় মাথায় রাখুন যে আপনাকে এটাও কিন্তু কেউ বলেনি যে মাত্র 10 থেকে 15 দিন ব্রহ্মচর্য পালন করলেই আপনার জীবন একেবারে ম্যাজিক্যালভাবে বদলে যাবে। ঠিক যেমন হস্তমৈথুন আপনি বছরের পর বছর ধরে করে আসছেন, তেমনই যদি ব্রহ্মচর্যের থেকে বডির তেমন কোনো রিকভার আপনি করতে চান, তাহলে ব্রহ্মচর্য আপনাকে বছরের পর বছর ধরেই পালন করতে হবে। কারণ এটা কোনো বাচ্চাদের খেলা নয়। ব্রহ্মচর্য পালন করার জন্য মনের জোর থাকা দরকার, মেন্টালি ম্যাচিওর হওয়া দরকার। ম্যাক্সিমাম সব বাচ্চা বাচ্চা ছেলেপুলে যারা এই নেগেটিভ কমেন্টগুলো করছে, তারা আসলে নিজেরা কিছুতেই হস্তমৈথুন আর নোংরা ভিডিওর মায়াজাল এসব থেকে বাইরে বেরোতে পারছে না, বা হস্তমৈথুনের ফলে এখন তারা এমন কিছু খারাপ রেজাল্ট ফেস করছে যেগুলো থেকে মুক্তি পাওয়া তাদের জন্য আর পসিবলই না। তাই এখন কান্নাকাটি করা আর অন্য লোকেদের বাস দেওয়া ছাড়া তাদের কাছে আর কোনো অপশানই নেই। আর এই কারণেই কিন্তু তারা ব্রহ্মচর্যের ভিডিওগুলোর নিচে এসে ভুলভাল কমেন্ট করে সবাইকে ডিমোটিভেট করার চেষ্টা করছে। তাদের ভাবনা এটাই যে আমার সাথে খারাপ হয়েছে মানে সবার সাথেও খারাপ হতেই হবে। আর এরকম ধরনের লোক তো আপনি আপনার বাড়ির আশেপাশেও প্রচুর দেখতে পান। অর্থাৎ বাস্তব জীবনেও সেই সমস্ত মানুষই অন্য মানুষকে সবথেকে বেশি কাঠি করে আর অন্য মানুষকে ডিমোটিভেট করার চেষ্টা করে যারা আসলে নিজের লাইফে কিছু ছিটতে পারেনি। আর এরপরেও যদি কেউ লম্বা সময় ধরে নিয়মমাফিক ব্রহ্মচর্য পালন করার পর তার কোনো বড় ক্ষতি হয়েছে এমনটা প্রমাণ করতে পারে, তাহলে ভাই আমি নিজে বলছি যে আমাদের এই চ্যানেলটি সবার আগে ডিলিট করে দেবো। আর আমাদের রেগুলার ভিউয়ার হয়ে থাকলে আপনারা অবশ্যই জানেন যে Success Never End প্রমাণ ছাড়া কোনো রকম কথা বলে না। তাই এই সমস্ত ফালতু কথায় কান্না দিয়ে আজ এই মুহূর্ত থেকেই নিজের No PMO journey, ব্রহ্মচর্য জার্নি শুরু করুন। আর যদি আপনি অলরেডি ব্রহ্মচর্য কিংবা No PMO challenge পালন করছেন, তাহলে আজ আপনার এই জার্নিতে কতদিন হলো তা কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানান। অ্যান্ড আজকের এই ভিডিওটি আপনার লাইফের জন্য একটুও কাজের মনে হলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আর এমনই সমস্ত ইন্সপায়ারিং ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও প্রেস করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।